বীরের বেশে দেশে ফিরলেন dr mizanur rahman azhari। তৎকালীন আওয়ামী লীগ সরকারের রশির মুখে পড়ে হুট করে দেশ ছেড়েছিলেন জনপ্রিয় ইসলামী বক্তা এবং আলোচক মাওলানা dr mizanur rahman azhari। Awami League সরকার ছাত্র জনতার কাছে আত্মসমর্পণ করে ক্ষমতা ছাড়ার পর অবশেষে গতকাল দেশে ফিরছেন বলে ঘোষণা দেন dr mizanur rahman azhari। আজ সকাল থেকে বিভিন্ন মাধ্যমে তার দেশে ফেরার খবর ছড়িয়ে পড়ে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে dr mizanur rahman azhari বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনে কালক্ষেপণ ঠিক হচ্ছে না, খুব দ্রুত এটা করে ফেলা দরকার ছিল। যত দেরি ততই আশঙ্কা। আমি চাই যারা ইনসাফ প্রতিষ্ঠা করতে চায় এমন ব্যক্তিরা অন্তর্বর্তীকালীন সরকারে আসুক, যেটা ইসলামপন্থী হোক বা সেকুলার হোক। That's not a big deal right now. We require justice. ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছে এমন একটি সমাজ ব্যবস্থায় যোগ্য ইসলামপন্থীরা নিজেদের আরও মেলে ধরতে পারবেন, আরও জনপ্রিয় হয়ে উঠবেন ইনশাল্লাহ। আগামী নির্বাচনে হয়তো সেটা প্রতিফলন আমরা দেখতে পাব। ইবনে তাইমিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কথা আমার খুব পছন্দের। তিনি বলতেন, ইনসাফ এবং কুফর একসঙ্গে থাকা সম্ভব, কিন্তু জুলুম এবং ঈমান একসাথে থাকতে পারে না।